আজকে বিশ্বে মুসলমান রাষ্ট্র হচ্ছে সাতান্নটি। এতগুলো হচ্ছে মুসলিম রাষ্ট্র থাকতে আজকে হচ্ছে গাজা, গাজাবাসীকে আজকে হচ্ছে কঠিন বর্বরতা, কঠিন নিষ্ঠুরতার উপর দিয়ে হচ্ছে দিন অতিক্রম পার করছে তারা। আজকে এতগুলো মুসলমান রাষ্ট্র কোথায়? গাজার পক্ষে কথা বলার লোক নাই। বিশ্বে এতগুলো মুসলমান রাষ্ট্র, এত ক্ষমতাশীল রাষ্ট্র, কোথায় ইরান, কোথায় তুরস্ক, কোথায় মিশর? তাদের পক্ষে কেউ দাঁড়াচ্ছে না। সবাই চোখ বুজে আজকে হচ্ছে তাদের অত্যাচার তারা হচ্ছে সহ্য করছে, কেউ কথা বলছে না তাদের পক্ষে। একটা শিশুর, শিশুদের কি অপরাধ? তাদের কি অপরাধ? মুসলমানরা কি সারা বছর হচ্ছে এরকম হচ্ছে বর্বরতা, নিষ্ঠুরতা, অত্যাচারিত হবে? আজকে কথা বলার কেউ নেই। আজকে সৌদি আরব কোথায়? সৌদি আরব কথা বলছে না। তাদের কি ইমান আছে? আজকে আমাদের ইমান কোথায়? আমরা মুসলমানের পক্ষে দাঁড়াতে পারছি না। আমাদের এত সমরাস্ত্র, এত সেনাবাহিনী, এত শক্তিশালী রাষ্ট্র হওয়া সত্ত্বেও আমরা হচ্ছে একটা মুসলমানের পক্ষে দাঁড়া দাঁড়িয়ে কথা বলতে পারছি না। কোথায় গেল তাদের মনুষ্যত্ব কি নাই? ফিলিস্তিন আর গাজা কি হচ্ছে সবসময় এই বর্বরতা স্বীকার করবে? তাদের কি কখনো বিজয় হবে না? অবশ্যই হবে। কোরআন হাদিসের কথা তো আর মিথ্যা হয় না। তারা অবশ্যই বিজয় লাভ করবে, একটা সময় তারা অবশ্যই বিজয় লাভ করবে। আজকে তাদের পক্ষে কথা বলার কোনো লোকজন নাই। নির্বিচারে ড্রোন দিয়ে খুঁজে খুঁজে মানুষকে মারছে, তাদেরকে নির্বিচারে হত্যা করা হচ্ছে। আজকে কোথায়, কোথায় এই মুসলমান সমাজ? আসলে এই দুনিয়াটাই বড় স্বার্থপর, যেখানে মানুষজন স্বার্থ ছাড়া কারো পক্ষে কথাই বলে না। সেখানে তো হচ্ছে একটা দেশের পক্ষে দাঁড়ানো, এটা মুসলমান আমাদের হচ্ছে, আমরা নামমাত্র মুসলমান, আমাদের দাঁড়ানোর সামর্থ্য নাই, শক্তি নাই। শক্তি থাকা সত্ত্বেও আজকে আমরা চুপ, আমরা দাঁড়াতে পারছি না। আমাদের কিসের ভয়? আজকে আমরা মারা গেলে কালকে আমাদের দুই দিন, আমাদের ভয় কোথায়? আমরা কি দাঁড়াতে পারতাম না? অবশ্যই পারতাম, কিন্তু আমাদের সেই মন মানসিকতা নাই। এর জন্য আমাদের মন মানসিকতা, এর জন্য আমাদের হচ্ছে মনুষ্যত্ব দায়ী। আমরা কি শিখলাম? আজকে মুসলমান রাষ্ট্রগুলো যদি হচ্ছে ফিলিস্তিনের পক্ষে দাঁড়াতো, তাহলে ইসরায়েলের মতো হচ্ছে একটা হচ্ছে ইহুদি, একটা হচ্ছে বর্বরচিত, একটা হচ্ছে অত্যাচারী একটা দেশ কখনোই তাদের পক্ষে, তাদের উপরে এরকম আক্রমণ করতে পারতো না। যদি আমরা মুসলমান এক থাকতাম, যদি আমাদের ইমানি শক্তি থাকতো, তাহলে অবশ্যই আমরা এটা রুখে দিতে পারতাম। কিন্তু নাই, আমাদের আছে না, শক্তি আছে, সামর্থ্য আছে, কিন্তু আমরা দাঁড়াচ্ছি না। এর জন্য আমাদের মন মানসিকতা দায়ী। আজকে ফিলিস্তিনের যে গাজার যে শিশুগুলো, এই শিশুগুলোর কি দোষ? দেখে খুবই খারাপ লাগে, খুবই খারাপ লাগে যে আজকে আমরা সৌদি আরব, তুরস্ক, ইরান, মিশর, এতগুলো মুসলমান রাষ্ট্র, পাকিস্তান এত শক্তিশালী হওয়া সত্ত্বেও তারা হচ্ছে তাদের পক্ষে একটা গুলিও ছোড়েনি, তারা তাদের পক্ষে একটা হচ্ছে রকেটও ছোড়েনি, প্রতিবাদ করেনি, তারা নির্বিচারে চোখ বুজে সব সহ্য করে যাচ্ছে। আজকে গাজার আর্তনাদ, কান্না খুবই খারাপ, খুবই মর্মান্তিক একটা ঘটনা। ইসরায়েলের মতো একটা ইহুদি রাষ্ট্র তাদের উপরে নির্মমভাবে অত্যাচার চালাচ্ছে, দিনের পর দিন মার খেয়ে যাচ্ছে গাজা ফিলিস্তিনবাসী। আমরা তাদের পক্ষে দাঁড়াতে পারছি না। তাই আমরা আমি মনে করি মুসলমান সব রাষ্ট্রগুলো এক হয়ে তাদের গাজার ফিলিস্তিনের পক্ষে দাঁড়ানো উচিত এবং এর প্রতিবাদ করা উচিত। যদি মুসলমান তুরস্ক কিংবা ইরান, যদি হচ্ছে মিশর, যদি একবার হচ্ছে গাজার পক্ষে দাঁড়িয়ে কথা বলতো, তাহলে ওই আমেরিকা, ওই ইসরায়েল কখনোই সাহস পেত না তাদের উপরে অত্যাচার চালানোর জন্য, কখনোই সাহস পেত না, তাদের বুক কেঁপে উঠতো। আমাদের ইমানি শক্তি যদি হচ্ছে অনেক শক্তিশালী এবং মজবুত হতো, তাহলে তাদের পক্ষে তাদের উপর আক্রমণ করার সাহসও ইসরায়েল পেত না। আজকে আমরা চুপ থাকছি, এটাই কি আমাদের হচ্ছে শেষ? শেষ নয় অবশ্যই। আজকে বোমার আঘাতে পাখির মতো হচ্ছে মানুষজন আকাশে উঠতেছে, আমাদের বিবেকবোধ এখনো জাগ্রত হয়নি, আমরা এখনো চুপ আছি, আমরা এখনো চুপ করে বসে আছি, আমরা সেই ফিলিস্তিনের পক্ষে দাঁড়াতে পারিনি। খাবারের অভাবে, পানির অভাবে, ছোট ছোট বাচ্চাগুলো দুধের অভাবে তারা হচ্ছে নির্বিচারে প্রাণ হারাচ্ছে। এগুলো দেখে কি আমাদের বিবেকবোধ একবারও জাগ্রত হয় না? এগুলো দেখে কি আমাদের একবারও বুক কেঁপে ওঠে না? আমরা কি দাঁড়াতে পারতাম না? আমরা কি চিকিৎসা সামগ্রী কিংবা হচ্ছে ত্রাণ সামগ্রী, তাদের খাবার দিয়ে তাদের পাশে আমরা দাঁড়াতে পারতাম না? নাই, আজকে হচ্ছে বিশ্ববাসী চুপ। ওই ইসরায়েল, ওই আমেরিকার মতো শক্তি কিংবা ওই ইসরায়েলের মতো হচ্ছে একটা হচ্ছে ইহুদি দেশ আমাদেরকে কতই না হচ্ছে মুসলমানদের উপর আক্রমণ করে নির্বিচারে হত্যা করছে, আমরা চুপ আছি, এই চুপ আছি আমরা। আমাদের দেখা হবে হয়তোবা ওই ফিলিস্তিনবাসীর সাথে আমাদের দেখা হবে কোনো এক সময়, হয়তোবা তারা থাকবে জান্নাতে আর আমরা হয়তোবা থাকবো জাহান্নামে। কারণ তারা বলবে যে আমরা এত অত্যাচারিত হওয়া সত্ত্বেও তোমরা আমাদের পাশে দাঁড়াওনি, তোমাদের এত ক্ষমতা থাকা সত্ত্বেও, তোমাদের ক্ষমতা, মিডিয়া সবকিছু থাকা সত্ত্বেও তোমরা আমাদের পাশে দাঁড়াওনি। তারা হচ্ছে আমাদের একটা সময় অভিশাপ দিবে। তারা এক সময় একটা সাংবাদিকের কান্না দেখে আমি অবাক হয়ে গেছি, একটা শিশুর কান্না দেখে আমি অবাক হয়ে গেছি, তাই কথা বলতে বাধ্য হলাম। আমরা যে জায়গা থেকে, আমরা যার যার অবস্থান থেকে হচ্ছে ফিলিস্তিনকে সমর্থন করব এবং ফিলিস্তিনের পক্ষে দাঁড়াবো। নো ওয়ার্ক নো ওয়ার্ক কর্মসূচিতে আমরা হচ্ছে দিনগুলো উদযাপিত করব। ধন্যবাদ সকলকে।